কুজঝটিকা সন্ধি বিচ্ছেদ কি হবে? দেখো যে কুত কয়হস্যু খণ্ডেত্ব কুত যোগ ঝটিকা, কুত যোগ ঝতি ঝটিকা সমান হবে কুজ্ঝটিকা। এক্ষেত্রে কোন সূত্র কাজে লাগলো? দেখো তয়ের সঙ্গে এখানে ঝ যুক্ত হয়েছে, এই যে তয়ের সঙ্গে ঝ যুক্ত হয়েছে, হয়ে কি হয়েছে না জয়ে ঝয়ে হয়েছে, অর্থাৎ বর্গীর জয়ে ঝয়ে হয়েছে। কিন্তু বিপজ্জনক, এক্ষেত্রে সন্ধি বিচ্ছেদ কি হবে? দেখো বিপদ, বিপদ যোগ জনক, বিপদ যোগ জনক হবে বিপজ্জনক। এক্ষেত্রে কোন সূত্র কাজে লাগলো? দেখো এখানে শেষে এই শব্দটার শেষে কি আছে? দ আছে, অর্থাৎ দয়ের সঙ্গে এখানে জ বর্গীর জ যুক্ত হয়ে কি হয়েছে না দয়ের সঙ্গে বর্গীর জ যুক্ত হয়ে দেখো বর্গীর জয় বর্গীর জয় হয়ে গেছে, অর্থাৎ জয় জয় হয়ে গেছে। তাহলে আমরা দেখলাম যে তয়ের সঙ্গে ঝ যুক্ত হয়ে জয় জয় হয়েছে, আর দয়ের সঙ্গে জ যুক্ত হয়ে বর্গীর জয় বর্গীর জয় হয়েছে, বিপজ্জনক হয়েছে। আবার উজ্জ্বল, এই সন্ধি বিচ্ছেদটা কি হবে? দেখো এখানে উত, উত যোগ, এখানেও দেখো উত, এখানে ত হয়েছে, আচ্ছা এটা হবে জল, উত যোগ জল সমান হবে উজ্জ্বল। এক্ষেত্রেও কি হয়েছে না তয়ের সঙ্গে জ যুক্ত হয়ে কি হয়েছে না জয়ে জয়ে হয়েছে, এর সঙ্গে ব যেমন আছে ব লিখে দেব। এই সূত্রগুলো বুঝে আমাদেরকে সন্ধি বিচ্ছেদ করতে হবে। তারপর কি আছে একটু অন্য নিয়মে আসছি, যেমন চিন্ময়। চিন্ময় দেখো যে চিত, চিত যোগ ময় চিন্ময়, অর্থাৎ এক্ষেত্রে কোন সূত্র কাজে লাগলো? দেখো এই চিত এর শেষ বর্ণ কি আছে? তো আছে, আর এই এই শব্দটার প্রথম বর্ণ কি আছে? ম আছে, অর্থাৎ তয়ের সঙ্গে ম যুক্ত হয়ে দন্ত নয় ময় হয়ে গেছে, তয়ের সঙ্গে ম যুক্ত হয়ে দন্ত নয়ময় হয়ে গেছে, সেই জন্য চিত যোগ ময় সমান চিন্ময়। আবার মৃন্ময়ের ক্ষেত্রে কি হবে তাহলে? একই রকম ভাবে মৃত যোগ ময় সমান মৃন্ময়। এক্ষেত্রেও কি কাজে লেগেছে না তয়ের সঙ্গে ম যুক্ত হয়ে দেখো হয়েছে কি তয়ের সঙ্গে ম যুক্ত হয়ে দন্ত নয় ময় হয়ে গেছে। আবার দেখো উন্মেষ, তাহলে এক্ষেত্রেও কি হবে? একইভাবে সন্ধি বিচ্ছেদ হবে, উত যোগ মেষ, অর্থাৎ তয়ের সঙ্গে ম যুক্ত হয়ে কি হয়ে গেছে? দন্ত নয়ময়, অর্থাৎ নয়ময় হয়ে গেছে। এইভাবে সন্ধি বিচ্ছেদগুলো সূত্র অনুযায়ী করতে হবে।